Hi guys, তো চলে এলাম একটা ব্লগ নিয়ে সুন্দর দেখে। মিনি ব্লগে এত কিছু দেখানোটা ইম্পসিবল, তাই বড় ব্লগ করছি। তো আজ ডেট হচ্ছে এগারো মার্চ দু হাজার পঁচিশ। তো আমাদের পাড়ায় হচ্ছে শীতলা পুজো, যেটা আমরা ছোট্ট থেকে দেখে এসেছি, ইং করেও এসেছি। তো চলো আজ সেটাই তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, বাই the way guys, আজ আমরা কেউই গন্ডি কাটছি না, কারণ প্রতি বছর আমি, আমার বোন এরা গন্ডি কাটি। এইবারে তোমরা বুঝতেই পেরেছো আমার শরীরটা বড্ড খারাপ, ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুবই খারাপ। তো সেই কারণে আর গন্ডি মন্ডি আছে এবছর কাটা যাবেই না। জানো তো আমরা না গন্ডিটা কাটছি প্রায় দু হাজার পনেরো থেকে, তো দশ বছর তো হয়ে গেছে গন্ডি কাটছি। তো এইটা মনে হয় প্রথম আমরা গন্ডি কাটবো না, মানে আমি আমাদের বাড়ি থেকে কেউই কাটছে না। মানে ওয়েদারটা তোমরা বুঝতেই পারছো, এত পরিমাণে ওয়েদারটা খারাপ, সবার ঘরে ঘরে ঠান্ডা কাশি। তো ঠিক আছে, যেন পরের বছর যেন ভালোভাবে কাটতে পারি, তোমাদের সেটা দেখাবো। আর গত বছরও গন্ডি কেটেছি, তখন হয়তো আমি তোমাদের কাছে কিছু শেয়ার করতে পারিনি, এবছরটা শেয়ার করব। আর ওখানে ঘুরতে যাবো, পুজো হয় খুব সুন্দর করে, আমাদের ঠাকুরটাও তোমাদের দেখাবো। দেন আজ আমাদের এখানে সবাই পান্তা করে, ঠিক আছে, মানে দেখতেই পাচ্ছ আমার কথা বলতে পারছি না, মানে এত এইগুলো ব্যথা। তো ঠিক আছে, আমাদের সবাই পান্তা করে। আজকে আর আমাদের রান্না হয় না। আর চলো আজ আমি একটা ড্রেসও কিনতে যাবো, ওখানে খুব সুন্দর করে মেলা বসে, তো সেখানে পরার মতো একটা ড্রেস কিনতে যাবো। যাওয়া যাক, তোমাদের দেখাচ্ছি। সবে ঘুম থেকে উঠেছি, এখন ফ্রেশ ট্রেশ হই, দেন তারপরে যাবো। কিন্তু পুরো ব্লগটা দেখো, এরা পরে আরও ভালো ভালো মজা হবে, আরও সুন্দর সুন্দর জিনিস দেখাবো। চলো চলে এসেছি স্প্ল্যানেট থেকে। একটুখানি স্প্ল্যানেটে গেছিলাম কেনাকাটা করতে, তোমাদের তো বললামই। আর আমি একাই গেছিলাম, ঘুম থেকে উঠে দেখি বর চলে গেছে অফিসে। আর একটা সুন্দর দেখে থ্রি পিস কিনে নিয়ে এসেছি, আমার তো খুব পছন্দ হয়েছে, কটন একদম। আর কি বলবো, এই দিনকে পান্তা খেতে খুব ভালো লাগে আমার। তো পান্তা পান্তা খেয়েই এই একটু রেস্ট নিচ্ছি। চলো একটু পরে এবার রেডিমেড।
এই যে এই ড্রেসটাই কিনে এনেছি, ফুল কটন ফেব্রিক, খুব সুন্দর। জানো তো একটু বড় হয়েছে। আমি যখন মল থেকে জামা নিই তখন আমি এল সাইজ নিই, বাট বাইরে থেকে নিলে এক্সেল নিই, তো সেটা ফিট হয়। এইবারে দেখলাম এক্সেলটা নিয়ে একটু ঢিলা হয়েছে, বাট বাই the way খুব ভালো। আচ্ছা আজ কিন্তু আমি আমার হেয়ারে কার্লস করেছি। আচ্ছা তোমরা বলো তো আমার হেয়ারে হেয়ার কার্লস ভাল লাগে বেশি নাকি স্ট্রেট হেয়ারেই ভালো লাগে? তো এই যে একটু মেকআপ করে নিয়েছি, মেকআপ বলতে একটু টাচ আপ করেছিলাম। তো চলো যাবো, সেটা তোমাদের সাথে।
একটা টিপ পরবো, ব্যাস।
তো চলো যাওয়া যাক, আর কি কি করছি সবটাই তোমাদের দেখাবো, তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো। তো এই যে এখানে ready হয়ে নিয়েছি, ওয়াশটা পরে নিলে হয়ে যাবে।
Get ready with me,
বাট জানো তো আমার হাত না বড্ড স্লিপ খাচ্ছিলো, তাই বর এসে একটুখানি হেল্প করে দিয়েছে।
এটা একটু লাগিয়ে দাও।
তো ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটুখানি গড়িয়ায় যাব। এই যে চলে এসেছি আমাদের এই বাতাসার দোকান থেকে, আমরা অনেক কিছু নিই, তো আজ আমরা বাতাসা নিতে এসেছি। তো তোমাদের একটা কথা বলি, বাবাই একটা মানত করেছিল, তো সেটার জন্যই ও হরিলুট দেবে। আমাদের এই শীতলা পুজোয় সবাই হরিলুট দেয়, তো আমরা প্রতি বছর দিই, বাট প্রতি এবারে বাবাই প্রথম দেবে। তো চলো এই যে চলে এসেছি, আর এখানে এসেই দেখি কত লোক। জানো তো আগে না আরও ভিড় হতো, বাট এসে দেখলাম একটু ভিড়টা কমে গেছে, আগের মতো আর ভিড় নেই। আমরা যখন করতাম সে অনেক ভিড়, তখন আমি অনেক আগেকার কথা বলছি, প্রায় তিন চার বছর আগের। এই যে দেখো বলতে বলতে চলে এসেছি মায়ের কাছে। তো চলো পুজো দেওয়া যাক। পুজো টুজো দিয়ে দিচ্ছি। এখানে ব্রাহ্মণ ঠাকুর আমাদেরকে টিপ দিয়ে দিচ্ছে। জানো তো যখন হরিলোট দিচ্ছিলাম একটু ভিডিও করতে পারিনি, নাহলে না তোমাদের দেখাতাম। এই যে এখানেই আমরা হরিলোটটা দিচ্ছিলাম। এই দেখো কতজন আছে দেখতেই পাচ্ছ তোমরা, তাও অনেকেই লোক এসেছিলো। আচ্ছা জানো তো সবাইকে না দেখছিলাম গন্ডি কাটতে, বাট খুব খারাপ লাগছিল এবছর যেহেতু করতে পারিনি। তো আজ যাই হোক যেন পরের বছর করতে পারি, মা চাইলেই সবটা হবে। এই যে দেখতে পেলে একটা বাতাসা খেলাম, এটা কিন্তু সেই মায়েরই প্রসাদ। তো বাতাসা খেয়ে নিয়েছি, এবার চলো যাওয়া যাক, ঘুরে আসি। তো ঘুরতে বেরিয়ে এই যে আমার একটা চাইল্ডহুড ফ্রেন্ড দেখা হয়ে গেছে, একদম ছোটোবেলাকার বন্ধুও আমার। আর মানে কি বলবো, প্রতি বছরই ওর সাথে আমার দেখা হয় এই জায়গাটায়। আর ওর সাথে আমরা ছোটো থেকে একসাথে আমরা খেলে দিলে বড় হয়েছি। আর এই হচ্ছে সেই মায়ের মন্দিরটা, দেখো কীরকম লাগছে, খুব সুন্দর লাগছে না দূর থেকে, কিন্তু খুব ভালো লাগছিল। তো তারপরে ওই সবাই মিলে বেরিয়ে পড়লাম চারজন মিলে ঘুরতে। ওই ঘুরে ঘুরে দেখছিলাম আশেপাশে কি আছে। তোমরা পুরো ব্লগটা ওয়াচিং করো। তো ফাইনালি মেলায় গিয়ে যেটা বুঝলাম, তোমার খুব একটা ভিড় ছিল না, ফাঁকায় ফাঁকায় ঘুরেছি, খুব ভালো হয়েছে। আর তারপরে আমরা চলে গেছিলাম আর একটা জায়গায়, ওখানেও আমাদের শীতলা পুজো হয়, যারা গড়িয়ে থাকো তারা তো জানবেই। দেন ওখানে এসে আমরা একটুখানি পাপড়ি চাট খেয়ে নিলাম, আর আইসক্রিম, ঘুগনি, ফুচকা এগুলো তো আছেই, বাট ওইগুলো দেখাতে হয়তো ভুলেই গেছি বা ক্লিপ নিতেই ভুলে গেছি। তো এখানে একটুখানি আমরা পাপড়ি চাট খাচ্ছিলাম। আচ্ছা তোমাদের কার কার পাপড়ি চাট খেতে ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে। তোমরা এইটা দেখে তো ভালোই বুঝতে পেরেছো, দেখতেই পাচ্ছ আমি কিরম আঙুল চেটে চেটে খাচ্ছি।
কত করে গো কানেরগুলো? চল চলে যাই তাহলে। আহো।
ঢালাই ব্রিজ পাড়া, ঢালাই ব্রিজ।
কি কুড়ি না পনেরো বললো?
এই যে তোমাদের বললাম না ঢালাই ব্রিজে পুজো হয়, এই যে সেটা হচ্ছে এই পুজোটা, এখানেও আবার শীতলা মায়ের পুজো হয়। তো ভালো করে সব জায়গায় পুরো ঘোরা হয়ে গেছে। তারপরে আমরা চলে গেছিলাম একটুখানি গড়িয়ায় লস্যি খেতে, সেখানে কিন্তু খুব সুন্দর করে দারুণ করে লস্যি বানায়। তো এই যে লস্যি টস্যি খেয়ে আবার বাড়ি চলে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছিলো। আর তোমরা বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু বলো। আর এই যে দেখতে পাচ্ছ অনেক রাত হয়ে গেছে।
ঘোরা হয়ে গেছে কমপ্লিট, পুরো ঘুরে ফেলেছি, বাড়িও চলে এসেছি, অনেক রাত হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হই। আর আচ্ছা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছে একটু প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই, দেখা হবে আবার একটা অন্য ব্লগ নিয়ে। Bye, good night.